আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইয়াসমিন ফুড ব্লগে আবার একটা ভিডিও আপনাদের কাছে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি ইফতারের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন ইফতারের টাইম হয়েই গেছে, এখন বাজছে 6:25, আমাদের এখানে 6:33 ইফতারি। চলুন তাহলে কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব, চলুন দেখাই তাহলে। ছোট্ট একটা ব্লগ আসছে। খেজুর, এখানে দুরকম খেজুর আছে, এই যে দেখতেই পাচ্ছেন দুরকম খেজুর। আর এখানে পানির গ্লাস, ওতে পানি ঢেলে নেবো। আর এখানে আছে দেখুন শরবত, এটা রবজা শরবত, অনেকে দুধের করে, আমরা পানির সাথেই করি। আর এখানে ছোলা, এটা সিদ্ধ ছোলা, এটা ভুনা ছোলা, ওখানে ডিম সিদ্ধ, ওখানে চাটনি, আর এই ফ্রুট দেখুন তরমুজ, লেবু, পেঁপে, আপেল, এখানে আছে পেঁয়াজি, কলা,
এসো, চলে এসো, টাইম আছে, চলে এসো। বিসমিল্লাহির
আর মুড়ি খেলে মুড়ি দেবো। আর এখানে দেখুন আসছে চাচাজি এসেছে গ্রাম থেকে, এসেছে বাহাদুরপুর মাদ্রাসা থেকে, এ দেখুন দোয়া করছে।
বিসমিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। যে কাজ করলে তুমি রাজি হবে না, তোমাকে সালাম।
বন্ধুরা চলুন তাহলে ইফতারি তো দেখালাম, এবার দেখাচ্ছি আজকে ডিনারে কি কি রান্না হয়েছে। অনেকক্ষণ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, এবার বানাবো। এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করার আগে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, চলুন তাহলে দেখাই। এই দেখুন এখানে হয়েছে ভাত, একবার ভাপ উঠছে গরম ভাত। এখানে আছে দেখুন মাছ ভাজা, রুই মাছ বেশ খুব সুন্দর করে ভেজেছে দেখুন। আরও আছে, এটা মাথাগুলো পড়ে আছে দেখুন, বড় মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা ভেজে রেখেছি। আচ্ছা এখানে দেখুন সজনে দিয়ে ডাঁটা দিয়ে ডাল করেছি, অল্প করেই করেছি, কেননা এই সবজি তো উঠবে না গো, এই জন্য অল্প করেই করেছি, বেশি করিনি গো। আর এখানে আছে চিকেন পকোড়া, আর এখানে আছে এই দেখুন মাংস কষা, যা হয়েছে না কালারটা দেখছেন, খুব সুন্দর হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আর রোজার মাসে খাওয়া দাওয়াটা একটু ভালোই হয়, প্রত্যেকটা বাড়িতেই রোজার মাসে খাওয়া দাওয়া ভালো হয়, যে কোনো মানুষ সবাই আল্লাহ সবাইয়ের ঘরে বরকত দেয়, তার জন্য নয় সবাইয়ের ঘরে। আর মেহমান এলে তো একটু করতেই হয়। দেখুন এখানে আমার সব কিছু রেডি হয়ে গেছে, এবার আমরা ডিনারটা করে নেবো, তাহলে দেখা হচ্ছে। এখানে মেয়েকে ভাত দিতেছি, এখানে মাটন কষা, এই যে চিকেন পকোড়া আর ডাল অল্প করে দিয়েছি, ও বেশি সবজি খায় না, অল্প করে খায়। এই যে ভাত দিয়ে দিয়েছি, এবার মেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর আমরা করছি। এই যে চলে এসেছে।
তাও টমেটোটা ঢালতে ভুলে গেল, টমেটোটাও দিলাম না। মেহমান এসছে বলে ওই জন্য আল্লাহ ভালো হইয়ে দিয়েছে।
একটু
করবার কিরম মানে থাকার সুবিধা হচ্ছে?
দেখুন এখানে খাওয়া দাওয়া চলছে, এই যে উনি খাচ্ছে, চাচাজি খাচ্ছে।
না না, 5 টাকা বিল দিয়েছে আমি ভাই পালিশওয়ালা পয়সা দিয়ে দিয়ে।
আপনাদের গ্রামে?